আমার মনে হয় আমরা মূল জায়গায় তাকাই না, নিজের ভুলটা বুঝতে চাই না, নিজের দোষটা দেখতে চাই না। শেখ হাসিনা সরকারকে নিয়ে বলা হচ্ছে ১৫ বছরে যা তা করেছেন। আমি একজন ভিকটিম, আমি এটা স্বীকার করি, উনি অনেক অন্যায় করেছেন। আর আগের সরকার কি ২১শে আগস্টের একটা মতো একটা ভয়ঙ্কর ঘটনা আপনি ঘটাইলেন, তারপর আশা করেন তার কাছ থেকে গণতান্ত্রিক আচরণ, এটা আমি মনে করি না কোনো এত বড় একটা রাজনৈতিক দল তারা এটাকে স্বাভাবিকভাবে নেবে। এরপর হচ্ছে ভারত প্রসঙ্গ। বাংলাদেশের সাথে ভারতের সবচেয়ে বড় বর্ডার, আবার ভারতেরও তার অন্য যে কোনো দেশের চেয়ে বাংলাদেশের সাথে বড় বর্ডার। আপনি তার দেশে ১০ ট্রাক অস্ত্র পাঠাচ্ছেন, তাহলে সে বিএনপিকে কেন মনে করবে নিরাপদ? বাংলাদেশকে কেন নিরাপদ মনে করবে? কেন আওয়ামী লীগের মতো কোনো গোষ্ঠীকে বা কোনো দল বা দলের প্রধান শেখ হাসিনাকে তারা আস্থাভাজন মনে করবে না? সব দেশ বা সব ব্যক্তি আমরা আমাদের নিরাপত্তার কথা বিবেচনা করি। আমাদের অনেক বন্ধুরা অনেক কথা বলেন, হ্যাঁ ভারতের মৌলবাদ, হিন্দুত্ববাদ, মৌলবাদ এটা সমস্যা, বাংলাদেশের ধর্মীয় মৌলবাদ নিয়ে কোনো কথাই বলেন না, এটা তোলেনই না। আচ্ছা, এই যে ভারত বিদ্বেষ বলা হচ্ছে বা ভারত বাংলাদেশকে বৈষম্য করছে, বড় ভাই ছোট ভাই, এই কথাগুলো বলা হচ্ছে, এগুলো তো হাস্যকর। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা নেওয়ার আগে প্যারিস থেকে তিনি সেভেন সিস্টার নিয়ে কথা বলছেন, মানে পুরনো ঘায়ে ভারতে আপনি অস্ত্র পাঠাচ্ছেন বিচ্ছিন্নতাবাদীদের কাছ থেকে, আপনি ক্ষমতা নেওয়ার আগেই মনে করে দিতেছেন শেখ হাসিনাকে ভারত বিভিন্নভাবে সমর্থন দিছে। এর আগের সরকারগুলো, আমাকে তো ভারতীয় বিভিন্ন সাংবাদিকরা বলছেন যে দিল্লিতে ধর্ণা না দিয়ে কেউ সরকারে আসে না। এখন যদি আপনি কারো কাছে বিক্রি হন সে কিনবে না কেন? আর যদি সে কেনে তাহলে দোষটা কার? আপনার নাকি মানে যে কিনছে তার সমস্যা? আপনি বিক্রি হন কেন? আপনার দেশের সমস্যা আপনি সমাধান করতে পারেন না। আপনার দেশের বিশ্ববিদ্যালয়ে কলেজগুলোতে একে অন্যের সাথে মারামারি করতেছে, গণভবন লুট নিয়ে আপনি বলতেছেন মানুষ স্বাধীনতা উদযাপন করতেছে, আবার যখন তিতুমির কলেজ এই অন্যান্য কলেজ একজনের সাথে একজন মারামারি করতেছে তখন বলতেছেন যে কিছু বলতেছেন না, চুপ হয়ে যেতেছেন। উৎসব মণ্ডল ছেলেটার কথা মনে আছে? দুইটা চোখ উপড়ে দেওয়া হয়েছিল, তাকে মেরে ফেলার চেষ্টা। অভিযোগ কি? সে ধর্মীয় অনুভূতিতে আঘাত করছে। এটার প্রমাণ কি? এটা কে যাচাই বাছাই করছে? তারে ধরে নিয়ে যাওয়ার পরে আমরা জানলাম তার বিরুদ্ধে ৬ মাস আগের এটা অভিযোগ, পুলিশ তার মোবাইল টোবাইল অলরেডি নিয়ে নিছে, এটা তদন্ত সাপেক্ষ। এই উন্মত্ত জনতা, এই তৌহিদি জনতা কারা যারা তার চোখ উপড়ে দেয়, তারা মেরে ফেলে? কিছু মানুষ তো ঘোষণা দিয়ে দেয় আমি নিজে নাস্তিককে হত্যা করেছি, কাফেরকে, মালাউনের বাচ্চাকে হত্যা করেছি, বলেছে না? এগুলো তো ডকুমেন্টেড। কেউ কি আমরা দেখেছি যে উৎসব মণ্ডল কোথায়, তার বাবা মা, আমি একটু আগে দেখছিলাম পালায় বেড়াচ্ছে, ওটা সাম্প্রদায়িক না, ওইটা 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 ওটা ভালো কাজ। এখন চিন্ময় কৃষ্ণ দাসের ব্যাপারে কথা উঠছে, আরে সে তো ইসকন সন্ত্রাসী, ইসলামিক সন্ত্রাস নিয়ে কোনো চিন্তা নাই, তাদের বলা হচ্ছে তারা মারামারি করে এই করে। মানলাম, সেইখানে চিন্ময় কৃষ্ণকে অ্যারেস্ট করা হইলো, তার জামিন হইতেছে না। বাংলাদেশে তো অনেক ঘটনা ঘটছে, ইসলামপন্থী যে নেতাগুলা তাদের ধরতে গেলে কি তারা ফুলের মালা দিছে যে না নিয়ে যান আমাদের লিডারদেরকে? তারা সেখানে জড়ো হয়, এটা ইমোশনের ব্যাপার। আমরা দেলোয়ার হোসেন সাঈদীকে কেন্দ্র করে কি দেখছি? শুধু একটা রায় হয়েছিল, ২০-২৫ জন মানুষকে মারলো কারা? এটা কি স্বাভাবিক ঘটনা? আচ্ছা, মুসলমান উগ্রপন্থীরা করলে ওইটা ভালো, ওইটা বিপ্লব, আর হিন্দুরা করলে ওইটা হয়ে যায় হিন্দুত্ববাদী। এই যে কথাবার্তাগুলা, একজন আইনজীবী আলিফ নামের, তিনি নিহত হইলেন, খুবই দুঃখজনক, সবার মৃত্যু দুঃখজনক। এইটাকে আমাদের এই যে আমি তাদের মবন্নায়ক বলি, কারণ তারা মবকে উস্কানি দেয়। তারা যায় কি করলো, তারা জাতীয় বীর বানায় দিল। সেই আলিফের Facebook এ যায় দেখেন তো, সে নিজে লিখেছে যে হিন্দুদের সে হত্যা করতে চায়, মারতে চায়। একজন হত্যা করার আকাঙ্ক্ষা রাখা ব্যক্তিকে আমি বীর বলতে রাজি না, এবং তাকে নিয়ে একদম পুরো অবস্থা খারাপ। তাহলে আগের যাদের হত্যা করা হলো, সুনামগঞ্জে 105টা বাড়ি ভাঙচুর করেছে, মেইনস্ট্রিম মিডিয়া নাই কেন? আপনি এগুলোকে গোপন রাখবেন। আমার বামপন্থী বন্ধুরা এগুলাকে মেলানোর চেষ্টা করবেন। 2 2 4, ভারতের হিন্দুত্ববাদ, মোদি কি চায়, হাসিনা কি চায়, গলত তো আমাদের, আমরাই তো আমাদের দোষ ত্রুটি দেখি না। আমরা মনে করি দুধে দোয়া তুলসী পাতা, পৃথিবীর সবাই খারাপ। এই যে ভারতের আসিফ নজরুল বললেন 26 লক্ষ কাজ করে সব ই করে, তারা কি মাগনা কাজ করে নাকি? তারা তাদের মেধা কন্ট্রিবিউট করে। আপনি যদি আজকে আমেরিকা থাকেন, আমেরিকানকে বলবেন নাকি এরাই আমাদের সব খেয়ে ফেলতেছে? আপনার প্রয়োজন আছে, আপনি থাকছেন আপনার যোগ্যতায়। যদি এটা অবৈধভাবে থাকে, আসিফ নজরুল এখন ক্ষমতায় 4 মাস হয়ে গেল, তিনি একজন ভারতীয় দেখাইছেন যে অবৈধভাবে আছে? দেখান না কেন? এটা তো ওনার কাজ। উনি এসে করলেন কি, ইউনূস সরকার মুক্তিযুদ্ধকে মুখোমুখি দাঁড় করাই দিলেন। ওনারা কি প্রতিষ্ঠা করতে চান? পাকিস্তান কায়েম করতে চান? তাহলে সরাসরি বলেন না কেন? আমরা বুঝি। আপনি আজকে 16 এই যে ডিসেম্বর মাস, স্বাধীনতার মাস, কোন টেলিভিশন কোথায় কোন উদযাপন আছে? আপনারা বক্তব্য তুলতেছেন জাতীয় সঙ্গীত বন্ধ বাতিল করবেন, জাতীয় পতাকা বাতিল করবেন, তালেবানিদের পতাকা নিয়ে মিছিল হয়, সেটা অবমাননা হয় না? মানে আমার কাছে মনে হয় না এটা একটা আমরা একচোখা বাংলাদেশের মানুষজন, আমরা অকৃতজ্ঞ, নিজের পতাকাকে সম্মান করি না, অন্যের পতাকা পাড়াবো, ছিড়বো ফিরবো, তারপরে বলবো এই ভারতীয় দূতাবাসে আমাদের হামলা হয়েছে। কলকাতার হাই কমিশনে কি হয় খোঁজ নেবেন। একজন ভারতীয় যখন বাংলাদেশে ভিসা নিতে চান তাকে ঘুষ দিতে হয়, না হলে তিনি 1.5-2 মাসে ভিসা পান না। এটা কি কখনো বলেন? লজ্জা করে না নিজের? আমরা যে দুর্নীতি করি, চোর যে আমরা, ছ্যাঁচড়া, এটা বলতে দেশত্ববোধ কিসের দেশপ্রেম? আমরা তো আমাদের নিজেদেরকেই ভালোবাসি না। আমাদের দেশে সারাক্ষণ মারামারি কাটাকাটি, নিজেদের মধ্যে কারোর কোনো নিরাপত্তা নেই, মব যা ইচ্ছা তা করতেছে, যার যা ইচ্ছা ঘোষণা দিতেছে। আজকে জয় বাংলা কেউ বললে তারে পালাই যেতে হয়, ক্যামেরার সামনে থেকে লুকাইতে হয়। কেন? জয় বাংলার দোষ কি? ক্ষতিটা কোথায়? এই উত্তরগুলো না বের করলে আমার কাছে মনে হয় এই আলোচনাগুলো বৃথা। এগুলো একদমই মানে নিজে হয় অন্ধ হয়ে থাকা অথবা অন্যকে অন্ধ বা বিভ্রান্ত করার চেষ্টা।